নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন Simar rannaghar with village food. অনেক দিন ধরে বাপ বেটায় নদীর কাঁকড়া খাওয়ার শখ ছিল, তো দাম প্রচুর, আর এখানে ছোট ছোট পাওয়া যায়, সেগুলো থেকে আয়ুষ কিছু বের করে খেতে পারে না। তো আজকে কেমন এনেছে কি জানি, বললো তিনটে নদীর কাঁকড়া এনেছি। তো নদীর কাঁকড়া রান্না হবে, আর আমি তো খাই না কাঁকড়া, তো আমার জন্য কি মাছ এনেছে আমি দেখিনি। তো রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। আর আজকে প্রথম বাগান থেকে ধনে পাতা তুলবো, কোনোদিন তোলা হয়নি। কালকে ভেবেছিলাম আয়ুষের জন্মদিনের দিনে তুলবো, তা আমি বলি না, বাড়ির চারা গাছ, আর ওর জন্মদিনের দিনে আর তুলবো না। তো আজকে থেকে উদ্বোধন করব বাড়ির ধনে পাতা খাওয়া। আর কি রান্না হচ্ছে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর সকল বন্ধুদের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ, আমাদেরকে ভালোবেসে এতটা সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো প্লিজ সাথে থাকুন। এইখানে দেখো তো কত আলুর ফল হয়েছে,
কি বলছো?
এখানে দেখো তো কত আলুর ফল হয়েছে, কত বড় বড়।
তাই অনেক।
ওই দেখো হয়েছে, এই দেখো একটা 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 একটা
এগুলো কিন্তু খেলে খুব টেস্ট।
তরকারি রান্না করে খাওয়া যায়। গত বছর খেতাম না। এই দেখো ওই ওপরে দেখো প্রচুর হয়েছে।
প্রচুর। তাহলে গাছে তো ভালো বড় হবে, মাটির নিচে যেটা আছে
দেখা যাক কি হয়, প্রথম বছর তো। এই ফলগুলো সংরক্ষণ করে রাখতে হবে, তাহলে গত বছরে সামনের বছরে আবার বেড়ার গা দিয়ে দেওয়া যাবে।
বেশি হবে।
কাঁকড়া মনে হচ্ছে বড় বড়। আমার জন্য এই মৃগেল মাছ
তো তোমার মাছ তো অনেক বড়, একা এত বড় মাছ খাবে
তোমরা খাবে না?
হিসাবে ভাগে এখন তোমার পড়েছে।
তাহলে আমার পড়লে আমার একটু নোনা মাছ এনে,
যদি যদি কেউ কারোর উপর দয়া করে তারপরে পাওয়া যায়।
তা আমার উপর দয়া করে তো একটু নোনা মাছ এনে দিত। বাবা, এ ঠ্যাং খোলা নাকি?
হ্যাঁ, সব খোলা, রিক্স আছে,
এখন তো আমার একটা কাঠটা এনে দাও।
সাবধানে কিন্তু।
এরকম খোলা কাঁকড়া কি করে বিক্রি করছে?
কেউ বাড়িতে ধরে বিক্রি করছে, ছিল কয়েকটা, আর আমি দেখলাম একটু দাম কম নিল, তাই ওর কথা মনে পড়লো, দেখি অনেকবার বলেছে
কি সর্বনাশ! আর আমি ওর মুঠো করে ধরেছি একটা ঠ্যাং, তারপর দেখছি ঠ্যাঙের মাঝখানে দড়ি নেই।
তিন পিস।
এই দেখো এইটা,
কথা কথা বলতে বলতে তুমি ওইভাবে ধরতে গেলে, আর আমি তোমার বলতে নেই, ওতে কামড়ে রেখেছে প্লাসটা পুরো ছাড়া।
এই এইটা ধরেছে। এই যে তুমি আমার এরকম ভাবে
আঙুল কেটে দিত তোমার আজকে।
আমি ধরে তারপর দেখছি নীল নীল দড়ি থাকে।
তা তুমি হঠাৎ এইভাবে হাত দেবে তো আমি বুঝতে পারি বুঝতে পারি না তুমি এইভাবে হাত দেবে।
আচ্ছা, আমি জানি বাজারের কাঁকড়া বাঁধাই থাকে। তুমি তো এনেই, তাহলে আমার বলা উচিত ছিল।
কীভাবে কামড়ে ধরেছে দেখেছো? কত বড় গাল দেখেছো? তোমার আঙুল আজ কেটে দিত।
কিন্তু খুললেই তিনজন তিন দিকে যাবে, আমি কি করে সামলাবো? ও বাবা, কাঁকড়া খাবো না কাঁকড়ার কামড় খাবো?
আসতে কিন্তু
কাদা মাটি মাখে ভূত হয়ে আছে।
ইয়ে বালতির মধ্যে দেবে, বালতির মধ্যে দাও না তো পালিয়ে গেলে আর ধরতে পারবে না।
নিয়ে আসো, নিয়ে আসো, বালতি নিয়ে আসো, কালো বালতিটা।
এসব ছাড়া দেখেছো?
হুম,
সাবধান দাও, চুপচাপ আছে,
যদি এখন মনে করে চলে যাবো,
সব ছাড়া দাও। দেখো
একটা পা নেই তো একজনের।
একজন আর নেই।
এত বড় কাঁকড়া কেউ ভাঙতে পারে? ওরে বাবা, এটা দুজন একসঙ্গে কেন?
এই দুটো ও দুটো পায়ে পায়ে জড়িয়ে গিয়েছে, ওরা আর কেউ খুলতে পারে না। এই দেখো আর খুলে গেল।
এই এই যাবে না, যাবে না, চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো।
ধরো কিভাবে ধরবো,
কিভাবে ধরবো তাই তো ভাবছি। আমি কাঁকড়ার বিষয় খুব একটা তেলে কাঁকড়া ধরতে পারি ভালো।
চুপ চুপচাপ আছে। দুই দিক থেকে দুটো পা ধরতে হবে আগে একজনকে। ওই একটা বাঁধা আছে না,
এইটা বাঁধা আছে বলে সাহস। ও বাবা, আমার ঠ্যাং ভাঙবে না বলে কাঁকড়া খুব ভালো হবে না, দেখতে বড়
ভালো হবে না না ওই জন্য দাম কম নিয়েছে,
না, সামনে অমাবস্যা না, এখনো পুরিনি।
দাম ওই জন্য কম নিয়েছে গো।
হ্যাঁ, জল নিয়ে আসো।
ধরেছে বাবু কিভাবে দেখো তোমার মা,
কত বড় কাঁকড়া!
বাবা, নখ ফুটিয়ে দিচ্ছে।
কেউ ছাড়লে হবে না।
তোর নখ ফোটানোর ভয় যদি আমি ছেড়ে দেই তো আমি শেষ।
কটা এনেছো ভাবি?
ওরে বাবা,
বিরাট এদের হাতে রাখো সর্বনাশ,
গায়ে হাতে দেখ, ওরম রাগিয়ে কিন্তু ধরা যাবে না।
কি হবে।
তুমি রাগিয়ে দিলে তো কাঁকড়া রেগে গেলে কিন্তু বিয়েড়া করবে।
পালিয়ে যাচ্ছে, ধরেছি আমি দুটো, দাঁড়া।
চেপে ধরে রাখো,
হ্যাঁ তুমি কিন্তু ছাড়বে না।
এরা বিপদ বুঝলি রে, বড় ডাঁড়াও ছেড়ে দিয়ে চলে যায়।
কাদা মাখিয়ে রেখেছে, কাঁকড়া ভালো হবে না।
আসুন আসুন। দেখেছ চাষি কাঁকড়া মনে হচ্ছে,
চাষি কাঁকড়া
পুরো লাল।
এই এইটা সবচেয়ে খারাপ।
কাদা মিশিয়ে বিক্রি করছিল।
তোর বাপি ঠকেই বাড়ি আস। আয়ুষ বলছে কি জল বেরোবে?
এত বড় কাঁকড়া,
এটা কি মেয়ে না ছেলে না?
সব ছেলে কাঁকড়া শুনি এর ভিতরে।
জল, পুরো জল।
বেকার মাল।
হুম, জল পুরো।
সামনে সোমবার অমাবস্যা না, এখন এই প্রতিবাদ দিতে আর গন চলতেছে না, এখন এর ফলে ঘি হবে না, এই সবে হচ্ছে।
ও না তো কাঁকড়াই হয়তো ঠিক আছে,
হ্যাঁ, এই ঘি লাল হবে সামনে রবিবারটা।
ওই জন্য সিজনের ব্যাপার থাকে বলে না সব কিছু, অফ সিজনে খেলে সেই জিনিস সব ভালো হয় না সব সময়।
হ্যাঁ, খাওয়ার আশা হয়েছে, এনেছে তিনটে কাঁকড়া এনেছে।
মানে দামটা কম পেয়েছি তো ওই জন্য নিয়ে এসেছি।
না মা, ফল তো বিনা সিজনে হয় না না?
না,
তাহলে কি যারা এই চা এই চাটনি বিক্রি করে, মানে এই চাল দেয়, কুলের চাটনি দেয়,
আয়ুষের বাবা ঠকে গেছে,
ছশো
এরা কি সেই
ওই শুকনো করে রেখে দেয়।
ছশো সাতশো করে বিক্রি হয়, কমে বিক্রি হচ্ছে ওই জন্য না।
রেখে দেয় আগের থেকে না?
আয়ুষের বাবা ঠকে গেছে গো, ওগুলো শুকনো করা।
আগের থেকে রেখে দেয়,
হুম
ভালো চলবে, তারপরে আর দেখা যাবে না।
দাঁড়াগুলো কিন্তু বিশাল দাঁড়া ছিল,
হুম, সুন্দর ডাঁড়া।
এমনি তোমার দেখে লোভ হবে না নিতে বলো।
একটা কাঁকড়া ভালো হবে না। আচ্ছা,
টেস্ট টেস্ট টেস্ট,
খুলতে পারছি না।
আয়ুষের জন্য টেস্ট হয়ে যাক। আলু আয়ুষ
হুম,
আলু
তোমার জন্য টেস্ট হয়ে যাক একবার। ওই টেস্ট টেস্ট, এই তো অনেকটা ভালো হয়েছে এটা, ভিতরে ঘি আছে
আহ বাবারে, হুম, একটু লাল হয়ে
লাল আছে।
হলুদ।
হ্যাঁ, আমার আমি যখন সাত ছয় সাত বছরের ছিলাম, দোকানে একটা খাবার এসেছিল নতুন, সেই কুলের দানাগুলো নেবে, নিয়ে গুঁড়ো করে একটা প্যাকেট করে বিক্রি হতো।
বাবা। হুম,
না
ওগুলো কুলের দানা
হ্যাঁ, কুলের দানা গুঁড়ো করে বিক্রি করতো।
হবে বোধ হয়,
কি করে বুঝলে?
দানা দানা মুখে ঠিক
দানা মুখে থাকতো না, মানে যা লাগে ধুলো মেশাচ্ছে ওর সঙ্গে, এমন গুঁড়ো খেতে দেয়।
তো খায় না, তোমার মার অ্যালার্জি, কিছু কিছু জিনিসের কিছু কিছু মানুষের অ্যালার্জি থাকে না।
না না ঘি হয়েছে।
এইগুলো খুব ফুটিয়ে দেয়। দেওয়া হচ্ছে। আজকের কি ধনিয়া কাঁকড়া?
হুম
হোক হোক,
হুম হুম,
বিরাট টেস্ট বাবু।
হ্যাঁ,
কাঁকড়া তো যখন তখন আসে না, তা হয়ে যাক একবার ধনিয়া কাঁকড়া।
হয়ে যাক একবার ধনিয়া কাঁকড়া। একটু মাছ কিনে নিতে হবে।
টমেটো অনেক দাম গো এখন,
তাহলে আর খেতে হবে না।
টমেটো চারা আনো,
ওই শীত না আসলে হচ্ছে না।
চারা বিক্রি হওয়া শুরু হয়নি?
আসি
হ্যাঁ হচ্ছে।
দেখতে হবে
সকালবেলা আমার যেতে হবে, তোমাদের হবে না।
ওমা,
আমার লঙ্কা গাছে একটা লঙ্কা ধরে,
হ্যাঁ
কি। হ্যাঁ,
এই দেখো, এই যে
হাত দিও না লঙ্কার গায়ে।
ওই একটা,
কুচো কুচো ধরেছে সব।
ওখানে দুটো হয়েছে,
গাছটাও খুব সুন্দর হয়েছে, দেখা যাক কেমন হয়।
হবে।
এখানে একটা বড় হয়েছে।
হুম।
ভোরে ভোরে হালকা হালকা ঠান্ডা আস্তে আস্তে দেখুন নতুন নতুন পাখির আনাগোনা শুরু হয়েছে। এখানে একটা ছোট্ট একটা পাখি ঘুরে বেড়াচ্ছে, দেখুন আমি বহু দূর থেকে এটা ভিডিওটা নিচ্ছি। সীমা পাখি দুটো স্নান করছে দেখো।
আর আমরা ছাড়া কেউ নেই তো, ওরা নিশ্চিন্তে থাকে। দেখে নিয়েছে যে আমরা কিছু বলবো না, তাহলে আর কার ভয়।
কোথায় চলে যেদিকে
এইবার ধনে পাতা
ধনে পাতা তুলবো আজকে প্রথম।
আজকে তো ধনে পাতা কিন্তু কাটা শুরু হলো।
ভালো বড় হয়েছে তো,
এবার সারা বছর খাবো।
কাটছে মানে আরো বড় বড় হতে থাকবে। হ্যাঁ, কাটা শুরু করলে ও বড় হতে থাকবে আরো।
হুম হুম, কি সেন্ট বেরোচ্ছে, ধারে কাছে এসছি, দরকার গো। এবার যদি কাঁচা ছোলা টোলা আলু কাবলি টাবলি করা হয় না, টপ করে এসে নিয়ে গেলে।
প্রথম দিনেই অনেক নিয়েছি।
উঠে এসো তাড়াতাড়ি ওদের থেকে, বিশাল কড়া রোদ দিয়েছে দুপুরবেলা।
বাবা কি রোদ,
মনে শেষ হয়নি এখনো, এখনো অনেক আছে।
অনেক আছে বাবা।
তোমার ধনে পাতা তুলে নিয়ে এসছে, রান্নাঘর মোট সব সেন হয়ে গেছে।
কি বেশি ছেড় নাই ধনে পাতা দেখ,
সেই কথা বলছে, রান্নাঘর ভরে গেল সেন্টে।
কিন্তু ওই হাইব্রিড ধনে পাতা আনলে একটা তিতকুটি ভাব লাগে কিন্তু তরকারি দিলে। বাবা কি সুন্দর হাওয়াটা ছেড়েছে বাবা।
ওই ওই বাড়ি রান্নাঘরে থাকতে একবার চাষ করেছিল, অনেক দিন খেয়েছিল।
হ্যাঁ,
আর এবারে মনটা অল্প জায়গা
কারণ আবার দেবো তার এক জায়গায়,
হয়ে যাবে এখন।
ওখানে হয়তো হয়তো দেখ
কিন্তু এই বর্ষার মধ্যে যে এত ভালো হয়েছে ভাবা যায় না।
সত্যিকারে। ওখানটা আমি ওই ঢাল বলে আমি বলি ঢালে জল সরে যাবে।
আর ঠিক সময় দুদিন না তিন দিন বৃষ্টি হয়নি,
হ্যাঁ, এখন বেশি
ওটা ভিজে জায়গা ছিল, কয়েকদিন বৃষ্টি না হওয়ার জন্য অত ভালো হয়েছে। দেখো রান্নাঘরের মধ্যে শুয়ে পড়েছে।
কি করবে ছুটির দিনে।
ছুটির দিন বিরাট কাটাচ্ছে ছুটির দিন।
আগে মাছটা ভেজে নেবো, মাছটা রান্না করে নেবো, তারপর কাঁকড়া। এবার মাছগুলো ভেজে নেব।
পালিয়ে গেল বেলুন হাত থেকে।
মাছ ভাজছি, চুপ করে বসে আছে। আলু ঝিঙে কাটবো ভুলে গেছি।
আলু ঝিঙে কি মাছ দিয়ে রান্না হবে?
হ্যাঁ, আলু ঝিঙে মাছ দিয়ে ঝোল করবো। কালকে মাংস খাওয়া হয়েছে তো, আজ একটু পাতলা করে ঝোল করবো।
হুম, আলু ঝিঙে মাছ ভালো খাওয়া।
একদম নজর দেবে না।
হ্যাঁ মা নজর দেবো না, একটু ঝোল দিলেই হবে, মাছ না দাও দেবে,
আমাদের কাঁকড়া আছে না, এত বড় মাছ আমি খেতে পারবো? তোমাদের মাছ দেবো, ঝোল দেবো না। আমাদের কাঁকড়া,
এটা তো আরো খারাপ। মাছ দিয়ে কি ভাত খাওয়া যাবে?
ধনিয়া কাঁকড়া।
আয়ুষবাবু একটু খেয়েছিল, তুমি তুমি একটু খেয়েছো, আর আমি পুরো তরকারিটাই খেয়েছি দুবার ধরে।
হ্যাঁ, ওর বাটিতে যেটুকু দিয়েছি হাফ খেয়েছে।
জ্যান্ত মাছের ঝোল না একটা টেস্ট আছে,
আগের দিনে মাংস রান্না করেছি, পাঁচ রকম ভাজা সব করেছি, কিন্তু আয়ুষের বাবা খেয়েছে কি দিয়ে জানেন তো? ওই চুনো মাছ দিয়ে ঝিঙের ঝোলটা।
ওটা তো আমি সবটাই খেয়েছি।
সবটাই তুমি খেয়েছো।
এই দেখো আবার জল ভরে নিয়ে এসেছে।
সারাক্ষণ ওই করছে,
বেলুন নিয়ে এরকম খেলা করে কেউ? গাছে জল দিচ্ছে, তা ভালো হচ্ছে।
দুপুরবেলা গাছে জল দিচ্ছে, মাথায় রোদ পড়ছে। ঝিঙেগুলো একদম দেশি ঝিঙে আর কচি কচি, একদিনেই কিন্তু শুকনো ভাব চলে এসছে।
আর গরমের এটা দেখো। আর তুমি তো ফ্রিজে ঢুকাওনি তো।
ফ্রিজে আমি ঢোকাইনি না। মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নিচ্ছি। গোটা জিরে,
কোথায় নিয়ে যাচ্ছ? ঘরে রেখে দেবে তুলে?
লবণ কেটে দেবো। আলুটা ভাজা হতে হতে আর দুটো ঝিঙে আছে, কেটে নি। মনে হয় ঝিঙেগুলো খুব সুন্দর এনেছিলে তুমি, বড্ড হাইব্রিড ঝিঙে এনে ফেলো। হ্যাঁ হুম, জল দিয়ে দেবো। হ্যাঁ, মাথাটা আগে দিয়েছিলাম, এখন মাছগুলো দিয়ে দেবো। বাগানের ধনে পাতা। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
কি কাটছো?
রসুন কুচিয়ে নিচ্ছি কাঁকড়ার জন্য।
মুশকিল।
এবার কাঁকড়ার তরকারিটা বসিয়ে দেবো। পাঁচ ফোড়ন, আদা কুচি, কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জল দিয়ে দেবো। ঝোলটা টকবগিয়ে ফুটছে, এবার কাঁকড়া দিয়ে দেবো। ঘি, ঢাকা দিয়ে দেবো। ধনে পাতা কুচি, ধনিয়া, ওপর থেকে কটা চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো নামানোর আগে।
লেজে কাঁটা কিন্তু এই মাছে খুব।
কি
নুচে নুচে
আমি একটা ছোট মাছ নিচ্ছি, হ্যাঁ রাগ করো না।
না, তুমি নাও বড় দেখে,
আর তরকারি একটু নিয়েছি,
বড় দেখে একটা ছোট মাছ নাও। দেখাও ছোট দেখে কোনটা নেছে।
বেশি বড় নেই
ছোট, ওই তো, হ্যাঁ ছোট।
মাছ তো একটু লোভ হয়।
আমায় দাও, লাইন দিয়ে যাচ্ছে পিঁপড়ে। হুম, দারুণ হয়েছে,
ঝিঙে দিয়ে মাছের তরকারি খুব দারুণ। ঠিক আছে
বালি বালি মতো পুরো।
এখন এই আলু আর সামনে উঠবে তো, পুরোনো আলু আর ভাল লাগে না, তাও খেতে হয়।
না, তোমার মাছের তরকারিটা দারুণ হয়েছে।
হুম,
ঝিঙেগুলো পুরো দারুণ,
গামলার ভিতর ঝিঙে খুঁজতেছ, সব দিয়ে দিছি।
তাই
ইয়ে এর মধ্যে খালি নাকি এর মধ্যে দিয়ে ঝোল বেরোলো?
একটু কম আছে তো ওই জন্য ভাঙো কড়মড় করে। ওদিক দিয়ে না, এই বড় দিক দিয়ে দাঁত ঢোকাও, মুখ ঢোকাও। হয়ে ওটা ভাঙাই ছিল। এইটা ভাঙো, এইটা ভাঙো আগে। হুম, হ্যাঁ
দেখো ওর মধ্যে কিছু আছে কি?
আছে আছে, অনেকটা আছে গো।
আরেকটা আছে অনেক মোটা, বুঝলে?
হ্যাঁ,
হুম,
তোমার জন্য মাছটা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম,
দাঁড়াও, এটা আগে খা, পা খাচ্ছে, ডাঁড়া খাচ্ছে, ডাঁড়া।
কত বড় দিয়েছে।
মোটা করে ছাড়াচ্ছে, ওইটা আসতে পারে, শুনছে না।
হ্যাঁ হ্যাঁ, গোটা খাবে। হ্যাঁ খাও, দেখো কিরম। হুম,
ভালো।
হুম হুম, তরকারিটা কি টেস্ট।
খাও খাও। ধনিয়া কাঁকড়া, সুন্দরবনের কাঁকড়া দিয়ে ধনিয়া কাঁকড়া।
হুম,
এগুলো ক্যানিং এর কাঁকড়া, এগুলো ক্যানিং এর কাঁকড়া মনে হয়।
হুম,
আমি প্রথমবারে শাঁসটা এত পরিষ্কার করে খেতে পারছি।
হতে পারে
সুন্দরবনটা তো গড়ের মাঠ।
বড় বলে।
হ্যাঁ, আর ছোট ছোট গুলো তো ভাঙলে সব শুদ্ধ ভেঙে যেত।
হুম,
হুম,
মাথায় উঠে যাবে।
হেবি ঝোল। আহ কি ঝোল, এখনো কত ঝোল।
আমরা খুব খাচ্ছে, আমি একটু খাই।
হ্যাঁ হ্যাঁ, এরকম হয়ে গেল।
আমি দাঁড়ানো চেয়ারটা পাবো বলতে
নিতে হবে না,
দারুণ টেস্ট হয়েছে তো, ওই জন্য কাঁকড়া নিয়ে পড়ে মাছ খেতে যাচ্ছিল না।
আজ অনেক সময় লাগবে ওর খেতে।
এই যে
কই দেখি, ও শ্বাসটা পুরো গোটা বের করেছে।
পুরো নরম,
খাও এবার খাও,
ওটা গোটা বের করেছিলাম।
মিষ্টি। হুম,
ভাবে ভালো জিনিস এরা চাওয়ার যখন পাবে আনবে।
হুম,
হ্যাঁ, এক কাঁড়ি দাম।
আচ্ছা ঠিক আছে। হুম,
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।